अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার বাবা, এই ভিডিও।
ভিডিও চলছে।
বিউ, ইয়ে ইয়ে ইয়ে, হুররে!
এ কি নিহার, এতে কিছু বোঝাই যাচ্ছে না। কি করে প্রমাণ করবি রুচিতা নির্দোষ?
এক্স্যাক্টলি নিহার, এতে তো কিছুই প্রুভ হচ্ছে না।
দাদা, এর থেকে এটা প্রমাণিত হচ্ছে যে তারটা অন্য কেউ কেটেছিল আর জুড়েছিল রুচিতা, কারণ রুচিতা নিজেই বলেছিল। মুখ না বোঝা গেলেও এটা তো পরিষ্কার যে দুটো আলাদা ব্যক্তি ছিল, একজন যে তারটা কেটেছিল আর একজন তারটা জুড়েছিল। যদি রুচিতা তারটা কাটতো তাহলেও জুড়ত না, আর এখানে তো সেই ব্যক্তি তারটা কেটে চলে গেছে। তার কিছুক্ষণ পর রুচিতা কাটা তারটা দেখে আর ও নিজে জুড়ে দেয়, সেটা কিছুক্ষণ পরে। আর ও হাই ভোল্টেজ তারটাও চেঞ্জ করেনি, কারণ ও তারটা সেভাবেই জুড়েছিল যেভাবে সাধারণ মানুষ তার জোড়ে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ, যে তার কেটেছে সেটা কখনোই রুচিতা হতে পারে না, কারণ সেই সময় আমি আর রুচিতা বাবার ডান্স পারফরমেন্সের অ্যানাউন্স করছিলাম। তার প্রমাণও আছে আমার কাছে। এই দেখো এই ফটোটা, এটা সেই সময়েরই। এই ওয়্যারটা কে কেটেছিল সেটা তো জানি না, কিন্তু সে জানতো এটা হাই ভোল্টেজ তার, সেই জন্য লাস্ট মোমেন্টে তারটা কেটে দেয় আর প্ল্যানটা ক্যান্সেল করে। এখন সেটা কে করেছে, কেন করেছে, কার জন্য করেছে, সেটা জানাটাই খুব দরকার।
কি যাতা কথা বলছিস নিহার। আরে রুচিতারই কৃতকর্ম এইসব, এই সবের জন্য দায়ী ও, আর কেউ না।
ঠিক কি ভুল সেটা বিচার করার দায়িত্ব কিন্তু আমাদের নয়। আর কেস তো এখন আদালতে চলে গেছে, তাই রুচিতা দোষী না নির্দোষ তা বিচার করার ভার আমরা আইনের ওপরই ছেড়ে দিই।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে ঠাকুমা, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা রুচিতার জন্যই ভালো হবে। আমি এই ভিডিওটা ভিডিও এডিটরের কাছে নিয়ে গিয়ে ফুটেজ ক্লিয়ার করাবো, যাতে সত্যিকারের যে দোষী সে যেন সবার সামনে আসতে পারে।
যদি এই ভিডিওটা ঠিক হয়ে যায় তাহলে আমি ধরা পড়ে যাব। আমাকে এই ভিডিওটা যে করেই হোক ডিলিট করতে হবে, কিন্তু কি করে?
হে ভগবান, আমার পাশে থেকো, আমার পরিবারের খেয়াল রেখো, আর বাবাকে তাড়াতাড়ি ঠিক করে দিও।
আমার খুব তাড়াতাড়ি অন্য একটা উকিল খুঁজতে হবে।
নিহার শোনো,
হ্যাঁ বৌদি।
আমার বন্ধুর এক ভাই আছে, উনি লয়ার, উনি হয়তো আমাদের হেল্প করতে পারবেন।
হ্যাঁ বৌদি, thank you so much. তুমি আমাকে নাম্বারটা দাও, আমি এক্ষুনি কথা বলছি।
নম্বর নিচে ডায়েরিতে আছে, আমি নিয়ে আসছি।
চলো, আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
এই রুচিতা তো ছিলই, এখন ঋতুও আমার শত্রু হয়ে উঠেছে। যাক, নিহার এখন ঋতুর সঙ্গে গেছে আর ওর হাতে আইপ্যাডটা নেই, তার মানে আইপ্যাড ঘরেই আছে। গিয়ে চেক করে দেখে নি। এর মধ্যে তো পাসওয়ার্ড দেয়া, কি করব?
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি কেসের সব ডিটেলস আপনার কাছে পাঠাচ্ছি। Thank you, thank you so much.
কথা হলো, বলো নিহার।
বৌদি, তুমি ভাবতেও পারবে না তুমি আমার কত বড় উপকার করলে। Thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে, এবার গিয়ে তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলো।
কি পাসওয়ার্ড দিয়ে দেখব? নিশ্চয়ই রুচিতার ডেট অফ বার্থই হবে পাসওয়ার্ড। দেখি রুচিতার ডেট অফ বার্থটা আবার কি? ওই অপয়ার ডেট অফ বার্থ কে মনে রাখবে? কি কি করবো আমি?
আইপ্যাড,
বেঁচে গেছি।
আইপ্যাড তো এখানেই আছে। হতে পারে আমি লকারটা খুলে চলে গেছিলাম, হয়তো খেয়াল ছিল না আমার।
ভালো হয়েছে আইপ্যাডটা ওখানে রেখে দিয়েছি, না হলে নিহারের সন্দেহ হতো যে বাড়িতেই সে আছে যে রুচিতাকে ফাঁসাচ্ছে, আর ওর সন্দেহ সোজা আমার উপর যেত। যাই হোক, যে করেই হোক আমাকে এটা ডিলিট করতে হবে।
এই টায়ার কে পাংচার করলো?
এবার দেখি নিহার উকিলের কাছে কি করে যায়।
ক্যাব বুক করে নি। সুচিতাকে বাঁচিয়েই ছাড়বো আমি। এক মিনিটেই চলে আসবে ক্যাব।
হে ভগবান, ও তো ক্যাব ডাকছে, কি করব? কি করে আটকাবো ওকে? কি করে?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসুন। সাবধানে সাবধানে।
মা,
দাদা দাদা গাড়িটা এগোন, দাদা গাড়িটা এগোন।
সরি বাবা, সরি
মা, এটা কি করলে তুমি?
Sorry sorry. ও মা, আমি তোর পিছন পিছন আসছিলাম, আমি এই পাইপটা দেখতে পারিনি, এটা আমার পায়ে আটকে গেল, আমি পড়ে গেলাম বাবা।
সুচিতাকে বাঁচানোর শেষ আশা ছিল এটা, সেটাও ভেঙে দিলে তুমি। এবার কি করব আমি? একটু দেখে শুনে চলতে পারো না তুমি?
দেখতে তো পারতাম, ভুল হয়ে গেছে, কিন্তু আই দীপক, জিতু, এই পাইপটা এখানে কি করছে? পায়েও ভীষণ জোরে লেগেছে। ও সরি বাবা।
তুমি আমার পিছনে কেন আসছিলে?
বাবা, টিফিন দিতে আসছিলাম তোর পিছন পিছন। সারাদিন এভাবেই না খেয়ে দিয়ে দৌড়তে থাকিস ওই রুচিতার জন্য, কিছুই খাওয়া দাওয়া করিস না। এর মধ্যে আবার যদি তোর শরীর খারাপ হয় তাহলে কি হবে? সরি বাবা, ভুল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, ভুল তো মানুষই করে না।
আমি এত তাড়াতাড়ি হার মানতে পারবো না, সত্যিটাকে আমার জানতেই হবে। কি করে? এর স্ক্রিনটা ভেঙেছে, হতে পারে প্রমাণটা এখনো এতে আছে। আমি এক্ষুনি এটা ঠিক করে আনছি। ড্রাইভার, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলুন।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।